গ্রীন লাইন-৩ নৌযানটি এম ভি দোয়েল পাখি-১০ লঞ্চটিকে ওভারটেক করে সবার আগে ঢাকা নদীবন্দর সদরঘাটে বার্থিংয়ে আসলো সন্ধ্যা 7টা 47 মিনিটে, ছেড়েছে দুপুর 2টায়। দোয়েল পাখি-১০ লঞ্চকে ওভারটেক করে সবার আগে ঢাকা আসলো ঢাকা ইলিশা রুটের ডে সার্ভিসের জনক m v green line-৩। ব্যাপক জনপ্রিয়তার সাথে প্রথম দিক দিয়ে সার্ভিসে থাকলেও পরবর্তীতে কিন্তু এই ক্যাটামারান জাহাজটি তেমন একটি আর সার্ভিসে দেখা যায়নি। হচ্ছে গ্রীন লাইন-৩, এটি কিন্তু একসময় ঢাকা বরিশাল রুটে ছিল। ইঞ্জিন পরিবর্তন করে সেই আগ্রাসী রূপে আবারও ফিরেছে ঢাকা ইলিশা রুটে। এই নৌযানটির আগে কিন্তু ছেড়ে এসেছিল এম ভি দোয়েল পাখি-১০ লঞ্চটি, আর তার আগে কিন্তু চলে আসলো এই ক্যাটামারান জাহাজটি, দেখতে পাচ্ছেন যে বার্থিং করছে লালকুঠির ঘাটে। এখন কিন্তু একে একে যাত্রী বের হচ্ছে গ্রীন লাইন থেকে, আর এখনো এসে পৌঁছায়নি দোয়েল পাখি লঞ্চটি। ইলিশা থেকে গ্রীন লাইন-১০-এর আধা ঘন্টা আগে ছিল কিন্তু ওটি খেলো এবং ডিফারেন্স ছিল 10 মিনিট। 7টা 47-এ ঘাটে এসেছে গ্রীন লাইন এবং 7টা 57-তে ঘাটে আসলো দোয়েল পাখি-১০।
গ্রিন লাইনের কাছে ওটি খেয়ে পরবর্তীতে রিল্যাক্স মোডে ঢাকা আসলো। বলতে গেলে এক টম ইঞ্জিরি গ্রিন লাইন দিয়ে পরে ছেড়ে আগে আসতেছে এবং আগে ছেড়ে পরে আসতেছে দোয়েল পাখি-১০। গ্রিন লাইনের পরে ঘাটে আসলো দোয়েল পাখি-১০, 7টা 57 মিনিট, 10 মিনিটের ডিফারেন্স। আধা ঘন্টা আগে ছেড়ে এসেছে ইলিশা থেকে গ্রিন লাইন-৩-এর আগে আসলো 10 মিনিট পরে ওভারটেক করে। এভাবে রেগুলারলি নতুন ইঞ্জিনে নতুনভাবে আগ্রাসী মোডে সার্ভিস দিয়ে যাচ্ছে গ্রিন লাইন। সেই সাথে প্রত্যেক ট্রিপে কিন্তু ওভারটেক খাচ্ছে দোয়েল পাখি-১০। তারপরে এভাবে সার্ভিস থেকে থাকুক ইলিশা রোডে গ্রিন লাইন ক্যাটামারান জাহাজটি। আর এই ছিল আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।